আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আইটেল কোম্পানি বাজারে নিয়ে এলো সুপার গুরু ছয়শো মডেলের একটি বাটন ফোন। ফোনটি খুব স্লিম একটি phone, two point eight display. ফোনটি আনবক্সিং করে দেখাবো এখন। দেখেন ফোনটি কত সুন্দর একটি ফোন। এর পিছন পার্টটি দেখুন অনেক সুন্দর। এটি বাজারে বেশ চাহিদা সম্পন্ন একটি ফোন, আপনারা চাইলে ক্রয় করতে পারেন। এর ব্যাটারি এম্পিয়ার উনিশশো এবং ব্যাটারিটি খুব সুন্দর একটি ব্যাটারি। এর সাথে আছে এক বছরের ওয়ারেন্টি কার্ড এবং একটি সুন্দর টাইপ সি চার্জার। দেখেন চার্জারটি দেখাচ্ছি, আপনারা ফোনটি ক্রয় করতে পারেন।